হেজামারা ব্লকের এক নম্বর সিমনা বিধানসভার বালুরবন্ধ এডিসি ভিলেজের বাঁচইবাড়ি এলাকার রাস্তা বেহাল দশায় পড়ে রয়েছে বহু বছর ধরে। এই রাস্তার সংস্কারে কখনোই আমল দেয় না কোনো সংগঠন। কাদা মাটির রাস্তা দিয়ে তাই এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় স্থানীয়দের। এবার এই রাস্তা পরিদর্শনে গেলেন স্থানীয় বিজেপি নেতা বিনোদ দেববর্মা সহ তার কর্মকর্তারা। যদিও রাস্তা সংস্কারের কোনো আশ্বাস দেননি তারা।
দেখি আমরা তো কমসে কম বাচ্চা থেকে এমনি শুধু থেকে দেখছি এই জায়গাটা এমন অবস্থা, মানে যে এখন পর্যন্ত আমি দুই বাচ্চা হয়েছে এই পর্যন্ত এই রাস্তা এখন পর্যন্ত ঠিক হয়েছে না।
হুম
এমনি দেখতাছে বছরে বছর দিন যাইতাছে, যা সরকার আইতাছে যাইতাছে, তো কাজ তো হইতাছে না।
হুম
তো এখন এই বছরও যে বৃষ্টি দিছি, যে ফ্লাড হয়েছে, উপর থেকে সব টিলা ভাঙ্গিয়া সব রাস্তাটা পুরো বড্ড হয়ে গেছে। যাও না অনেক কোনো রাস্তা সম্ভব না, যাইতে পারতেছে না হাইটেও।
হুম হুম
আপনার দেখুন যাইয়া ঘুরুন দেখবা সব কিছু জানালো।
হুম। আমরা কত ফ্যামিলি আছে এই এলাকায় বাসায় বাড়ি?
আমরা মিনিমাম আড়াইশো তিনশো মিনিমাম সামথিং আছে ইয়ো পরিবার। এটি যে সব যারা স্কুল বাচ্চারা পড়তাছে, পড়াশোনা করতেছে, তারা তো যে বৃষ্টি সিজনে তো যাইতে পারতেছে না, এমন অবস্থাতে আছে আর কি।
হুম হুম হুম।
সিমনাবাসী এই রাস্তাটির সংস্কারের জন্য আবারও কাতর আর্জি জানিয়েছেন প্রশাসনের কাছে। মোহনপুর থেকে সবুজ সরকারের রিপোর্ট, News Now.